নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা বাড়িতে কিভাবে একেবারেই সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে ট্র্যাডিশনাল পদ্ধতিতে চুষি পিঠে বানাবেন সেই recipe শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, চুষিগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একটার সাথে একটা লেগেও যাচ্ছে না, একেবারেই ঝুরঝুরে হয়েছে এই যে সমস্তগুলো। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর চুষিগুলো কত সুন্দর হয়েছে এই যে দেখুন। চুষি পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটি ডো তৈরি করে নেব। এর জন্য আমি এখানে দু বাটি জল দিয়ে দিচ্ছি। দু বাটি জল দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাথে ঘি কিংবা সাদা তেল, দুটোর মধ্যে যে কোনো একটি দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। জলটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে এবং লবণও মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এবার আমি এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। কড়ার থেকে নিজের থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। খুব সুন্দর করে এইদিকে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। এরকম করে হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। অল্প করে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নেব। গরম থাকতে থাকতেই কিন্তু হাত দিয়ে ঠেসে নিতে হবে। আর বন্ধুরা, কে কোথা থেকে recipe টি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। খুব সুন্দর করে হাত দিয়ে এই যে ঠেসে নিয়েছি, দিয়ে খুব সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এই যে খুব সুন্দর করে একটা লেচি কেটে নিয়েছি। তো এবার এর থেকে আমি ছোট ছোট করে টুকরা টুকরা করে কেটে নেব চুষি পিঠা বানানোর জন্য। তো সাধারণত আমরা যেইভাবে বানাই ঠিক এই রকমভাবে ছোট ছোট করে কেটে নিই, ঠিক একই রকমভাবে আমি কেটে নেব। তো বন্ধুরা, আমি ছোট করে একটা নিয়েছি, লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে এই রকমভাবে বানিয়ে নিতে পারেন, কিন্তু আজ আমি আপনাদের ট্রেডিশনাল পদ্ধতিতে একেবারেই সহজভাবে মাত্র পাঁচ মিনিটে কিভাবে বানিয়ে নিতে পারবেন সেই পদ্ধতি শেয়ার করব। এর জন্য আর বেশি আমি লেচি কাটলাম না, এইরকম করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এইভাবে বানাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়।
এইভাবেও বানিয়ে নিতে পারবেন কিংবা থালার মধ্যে রেখেও বানিয়ে নিতে পারবেন। এই যে যেহেতু আমি ট্রেডিশনাল পদ্ধতিতে বানিয়ে দেখাবো, এর জন্য আমি অল্প করে একটু চালের গুঁড়ো প্রথমে ছিটিয়ে নিলাম। তো এই রকম ঝাঁঝরি হাতাগুলো বন্ধুরা সবার বাড়িতেই কিন্তু কম বেশি থাকে। তো এখান থেকে আমি লেচি কেটে নিয়েছি। তো এইরকমভাবে ঘষতে থাকবো, এইরকম করে নিচে খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাবে। এই যে কত সুন্দর হয়েছে। এরকম করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এরকম পদ্ধতিতে বানালে বানাতে কিন্তু বেশি টাইম লাগবে না, একেবারেই অল্প টাইমে বানানো হয়ে যায়। এবার আমি এর মধ্যে অল্প করে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নেব, যাতে না একটার সাথে আরেকটা লেগে যায়। তো বন্ধুরা, এটাকে আরও আপনারা কিভাবে সুন্দর শেপ দিয়ে দিবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এইরকম আমি একটা পরিষ্কার একটা থালা নিয়েছি। তো থালার মধ্যে আমি অল্প করে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিলাম, দিয়ে এখান থেকে একটা আমি তুলে নেব। এই যে তুলে নিয়েছি, এই যে এই যে দেখুন, এরকমভাবে একেবারেই ছোট ছোট করে বানিয়ে নেব। আর না হলে আপনারা যদি না বানাতে চান তো এইরকমভাবেও রেখে খেতে পারবেন। তো যেরকমভাবে আমি ঝাঁঝরি হাতাতে বের করে নিয়েছি চুষিগুলো, এরকমভাবেও আপনারা বানিয়ে নিতে পারবেন। চুষিগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একটার সাথে একটা লেগেও যাচ্ছে না, একেবারেই ঝুরঝুরে হয়েছে এই যে সমস্তগুলো। পিঠেটা রান্না করে নেওয়ার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধটা আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম, দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দুধটা ওইদিকে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। কাজু কিশমিশ আর একটা তেজপাতা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। তো কাজু কিশমিশ পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এখানে আমি দিয়েছি। আর যেই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, সেই বাটির মাপ করে এক বাটি এখানে আমি চিনি দিচ্ছি। আপনারা এখানে চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারেন কিংবা বাটি গুড়গুলো যেগুলো হয় ওগুলোও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে নিতে পারেন। বন্ধুরা, চুষিগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একটার সাথে একটা লেগেও যাচ্ছে না, একেবারেই ঝুরঝুরে হয়েছে এই যে সমস্তগুলো। এবার আমি এর মধ্যে চুষিগুলো দিয়ে দেব।
দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, এক থেকে দু মিনিট পরে একটু নাড়িয়ে নেব। এই অবস্থা আমি এবার এগুলো নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন চুষিগুলো পুরো একেবারেই সমস্তগুলো আস্ত আছে। এর থেকে বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি এটা নামিয়ে নিব। তো আমি কমসে কম তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো পিঠেটা অনেকটাই ঘন হয়ে গেছে, এই যে পুরোপুরি ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত ঘন হয়ে গেছে পিঠেটা। তো নামানোর সাথে সাথেই কিন্তু ঘন হয়ে গেছে। তো আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। তো বন্ধুরা আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে চুষি পিঠে বানিয়ে নেবেন। বানাতে একেবারেই কম টাইম, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি recipe তে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।